তারা একা এক হাখে লক্ষ টাকা সক্ষণ করেছে এবং কোনো মাদ্রাসা মসজিদে সেই মাটি কোনো ডাম্পার দ্বারা ফেলানো হয়নি ওপরন্ত ওর সঙ্গে যখন বিরোধিতায় জড়ালো নান্নুকে তখন বললো যে আমি আমার টাকা দিয়ে উঠে পড়েছি তুই তোর মতন মাটিটা বিক্রি করে তখন সেই নান্নু মৃদিত নান্নু হোসেন সে তখন ওই মাটিগুলো চড়া দামে বিক্রি করে সেও আজকের এলাকায় বালি হাজি নামে পরিচিত হয়তো মানুষটা মারা গেছে সে কিন্তু কোনোদিনও রাজনীতির জন্য কোনো করে না সাঙর তৃণমূল কংগ্রেসকে যদি শেষ করতে হয় একমাত্র এই আরাবুল ইসলাম শেষ করে এই আরাবুল ইসলাম এর জীবনী আজকের আপনাদের সামনে তুলে ধরছি একটা রাজনীতির একটা সিস্টেম আছে যে রাজনীতিতে মানুষ পাঁচ বছর তাকে টাইম দেয় কিন্তু এ কি তো সাঙর বিধানসভাকে মানে ওর নিজের বাপের পৈতৃক সম্পত্তি বলে মনে করে এই আরাবুল ইসলাম এ বিগত দিনে এর নিজের পরিবারের ভিতরে আমার নিজের ছোট খেলামা বিয়ে হয়েছে এ একটা বাস করে মাটির বাজে এবং এর তো খাওয়া দাওয়া কিছু এ নিজে জীবনযাত্রা বহন করতে। এবং এ নিজে পাঠ ধুয়ে এ যখন এর একটা চাল ছিল যে সিপিএম এর বিরুদ্ধে মোটামুটি আমি একটু সংগঠন করলাম তা মোটামুটি ঠিক যেমন ঝড়ে যেমন বাঁশ পাতা উনি এসে এক গ্রাম থেকে আরেক জায়গায় পড়ে না ঠিক তেমন ভাবে বিধায়কটা হয়েছে সেই সূত্রে আমি দু চারটে পাতায় সম্বন্ধে বলি এই আরাবুল ইসলাম আমার নিজে চোখে দেখ আমি তখন ক্লাস ফোরে পড়ি যখন ওর বাড়িতে যাই তখন আট চালা ঘর ও তখন ওর নিজস্ব আই ইনকাম বলে কিছু ছিল না মাঠে ঘুনি পেতে এসে ঘুনিটা ঝাড়লো বেশ কিছু মোরল্লা মাছ বেশ কিছু ঘোড়া ঘেনে মাছ বলে না ওইগুলো হয়েছে ওর ওয়াইফকে দিয়েছে রান্না করতে আট চালা ঘরে বাস করতো মাটির বাড়ি তারপরে ঠিক এইভাবে মানে লুঙ্গিটা পেতে যে পড়ছে একটু জামরুল কেড়ে তো আমাদের গাছ থেকে আমি তখন জামরুল গাছ উঠে নাড়া দিলাম এইভাবে জামরুল পড়লো আরাবুল ইসলাম এর যদি হাত চেক আজ মনে হয় পায়ে হাজারে তৃণমূল কংগ্রেসটা দলটা পড়েছে ঠিক আছে কিন্তু আবার আবার সেই বহিষ্কৃত নেতা ও একজন কারণ দল এবং নেতৃত্ব এবং রাজ্যস্থার জানে যে এ কি ধরনের দুর্নীতিবাস আমরা যে আন্দোলনটা করছি শওকাত মোল্লাকে তাড়ানোর জন্য আমার বিধানসভায় এ আর একদিক থেকে মুনাফা নেওয়ার জন্য এ বিভিন্ন অ্যাঙ্গেল মারফত বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে এর রাজনীতি ফের শীর্ষে আসার কারণ এই শওকাত মোল্লা যত বড় হার তার থেকে বড় হার তার থেকে বড় গোলাবাদ হচ্ছে আরাবুল ইসলাম এই আরাবুল ইসলামের চলার মতো কিছুই ছিল না এ যখন রাজনীতিটা শুরু করে এর তখন ভাঙরবাসী মিলে একটা যে এক আরেক সানগ্রেড গাড়ি সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনে দেয় তখন ওইদুল ইসলাম নানু হোসেন ছিল তারা সবাই এবং ভাঙরবাসীরা চাঁদা তুলে একে কিনে দেয় এ আজকের কত টাকার মাল সুতরাং ভাঙর এই ধরনের তোলাবাদ নেতার দ্বারা কখনো ভাঙর স্বস্তির ভাঙর গঠন হবে না গোটা ভাঙরবাসী আপনারা এক হন কিভাবে সুস্থ জায়গায় আছে ভাঙরে আর যত যাতে কোনো মায়ের না খালি এবং ভাঙরে আর যাতে কোনো দুর্নীতি বা তোলাবাজ না জায়গায় আপনারা সেই দিকে নজর রাখুন এই আরাবুল ইসলাম এত তোলা তুলেছে এবং কয়েকবার জেলে গিয়েছে কখনো দেয়ের মামলার দায়ে আপনারা জানেন একটা ছোট্ট ইতিহাস দুটো ইতিহাস তুলে ধরের সোনপুর যে বাঘদোলা ক্যানেল থালটা কাটা হয়েছে সেই থালের একটা আলাদা কন্ট্রাক্ট ছিল তেত্রিশ কোটি টাকা অ্যালার্ট ছিল যে খালের যে মাটিটা আলাদা যেটা এক্সেস হবে সেই মাটিটা মসজিদ এবং মাদ্রাসার জন্য ভাড়ার জন্য কাজে লাগবে তার জন্য তেত্রিশ কোটি টাকা লক্ষ টাকা ভক্ষণ করেছিল এবং কোনো মাদ্রাসা মসজিদে সেই মাটি কোনো ডাম্পার ফেলানো হয়নি ওর যখন বিরোধীদের জড়ালো নান্নুকে তখন বললো যে আমি আমার টাকা নিয়ে উঠে পড়েছি তুই তোর মতন মাটিটা বিক্রি করে যখন সেই মৃত নান্নু হোসেন সে তখন ওই মাটিগুলো চড়া দামে বিক্রি করে সেও আজকের এলাকায় বালি হাজি নামে পরিচিত হয়তো মানুষটা মারা গেছে যে কিন্তু কোনোদিনও রাজনীতির জন্য কোনো ভালো কাজ করবে দশ বছর জেলা পরিষদ সদস্য ছিল সেও কিন্তু কোনো ভালো কাজ করবে সুতরাং এই আরবুলি ছাড়ের মতো লম্পট লোফার নেতাদের থেকে আপনারা তুলে থাকবেন কামরকে যদি স্বস্তির ঘাওয়ার গড়ে তুলতে হয় কামড়ের যদি শান্তি ফিরতে হয় কামড়ের যারা প্রকৃত যাদের কোনো দুর্নীতি নেই যারা গরিব মানুষের পাশে দাঁড়াবে তারাই আগামী দিনে নেতৃত্ব দেবে যত রকম যেখানে যা ছোটার আমি কিন্তু ছুটে বেড়াচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য আমার না আছে কোনো অভাব না আছে কোনো চাওয়া পাওয়া আমি এটা জানি যে আমি একটা অর্ডার আমি এটা জানি যে তৃণমূল নেতা যারা নেতা নেতারা কিন্তু আমার যেখানে পাবে সেখানে গুলি করে হতো এটা আমি জানি যে আমি আগুন নিয়ে খেলা করছি আর আমি আগুন নিয়েই খেলতেই ভালোবাসি কারণ এই ভাঙড়কে স্বস্তির ভাঙড় গড়ে তোলার দায়িত্ব সম্পূর্ণ আমার আপনারা আমার পাশে দিয়ে তোলাবাজ এই আরাবুল এর বিরুদ্ধে আজকে আমি বলেছি এর কোথায় কি সম্পত্তি আছে কোথায় কি অ্যাসেট আছে সব জানি এর দশ টাকা পকেটে ছিল আজ কোথায় থেকে এত টাকা পেল তোর ছেলে যে কলেজ রাজনীতিটা করলো কলেজে কত নোংরামি করেছে না করেছে তার সমস্ত রেকর্ড আমার কাছে আছে সুতরাং আপনারা সতর্ক থাকুন এবং সাবধান থাকুন আগামী দিনে ভাঙড়ে আরো তৃণমূল নেতাদের বিরুদ্ধে বলবো আজকে রাত্রে আপনারা আমার পেসকে ফলো করবেন আজকে রাত্রে মোদাসের ইতিহাস তুলে তুলে ধরবো মিলিত আর নানু আচারের ইতিহাস তুলে ধরবো মিলিত ওইদুল ইসলামের ইতিহাস তুলে ধরবো আইনুল ইসলামের ইতিহাস তুলে ধরবো মহাসিন গাজীর ইতিহাস আপনারা সজাগ থাকুন সতর্ক থাকুন আপনারা কোনো প্রচারণায় পা দেবেন না এই মুহূর্তে আপনারা কোনো মিটিং মিছিলে যাবেন যেখানে যা ছোটা ছুটছি আমি আজকের আমি কুড়িটা দিন তৃণমূল কংগ্রেসের কোনো মিটিং মিছিলে যাইনি আমার কিন্তু আইএসএফ মাথা ছাড়া দিয়ে উঠেছি এই আইএসএফকে ধ্বংস করতে গেলে একমাত্র আমিই পারি আর আমি উনকে যেটা বলি সেটা করে দেখাই আরো কথা আছে তুলে ধরবো তৃণমূল নেতা আহসান মোল্লার ইতিহাস যে রিন টু কলেজ যে বেলা রাত একটা পর্যন্ত খোলা থাকে তার ইতিহাস তুলে ধরবো রিন এবং কুর্তের কর্মদক্ষ বাহারুল কোথায় কি তোলাবাজি করেছে সব ইতিহাস তুলে ধরবো আগামী দিনে আজকে থেকে শুরু করে পর পর আমি আপডেট করবো আপনারা আমার পেজকে ফলো করবেন আপনারা দুর্নীতিবাস তোলাবাজ নেতাদের সঙ্গে থাকেন